Hello guys, good morning, this is Durjoy and welcome to my new vlog. So guys, আজকে ব্লগটা অনেক ইন্টারেস্টিং হবে because আজকে আমি যাচ্ছি কলেজের আজকে প্রথম দিন, ফার্স্ট দিন। আজকে কি 15 সেপ্টেম্বর, বুঝছেন, 15ই সেপ্টেম্বর আজকে আমাদের কলেজের প্রথম দিন, মানে সবার বাংলাদেশে যতগুলো আছে সবার প্রথম, মানে ইন্টার ফার্স্ট ইয়ারের প্রথম দিন। তো চলুন আজকে আমি আপনাদের সঙ্গে আমার কলেজ জীবনের প্রথম দিনটা শেয়ার করি, দেখা যাক কেমন হয়। তো এখন আমি ঘুম থেকে উঠলাম মাত্র, এখন আমি ফ্রেশ হবো, ফ্রেশ হওয়ার পর রেডি হয়ে চলে যাবো। সো গাইস, ফাইনালি আমার রেডি হওয়া শেষ, আমি এরকমই যাবো, দেখতেই পাচ্ছেন এভাবেই যাবো। তো আমার ফ্রেন্ড আছে, ও ওখানে পড়ে, তো ওখানে রেডি হচ্ছে হয়ে। তো এই যে চলুন যাওয়া যাক নতুন কলেজ। সো গাইস, ফাইনালি আমরা সব বন্ধুরা রেডি হয়ে গেছি। এই যে দেখতেই পাচ্ছেন সব রেডি। এ আমার হচ্ছে ফ্রেন্ড হবে, আমার কলেজে পড়ে। আর এটা হচ্ছে ক্যাম্প পাবলিক সেরা, রংপুর বিভাগের সেরা বেসরকারি স্কুলে পড়ে, মানে কলেজে। আর এই যে ভাই আছে, এই ভাই পলিটেকনিক, তো সে তার জন্য সে কালকে থেকে ক্লাস আছে ওর, তার আর আজকে নেই। তো আর একজন আছে ভাই ঘুমাচ্ছে। তো চলুন আমাদের আজ কলেজ জীবনের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করি, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। সো গাইস, এই যে আমাদের এটা মেন গেট, মেন গেটটা একটু পরিপাট হয়ে গেছে দেখছেন, লক করা, আনলক করার জন্য আমরা অনেকক্ষণ চেষ্টা করলাম কিন্তু হলো না। দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ ঘুষুর মুসুর ঘুষুর মুসুর ঘুষুর মুসুর করতে আছে করতে আছে কিন্তু পাইছি না, বুঝছেন কী যে হয়েছে। পরে একটা চাবি দিয়ে ঘুষুর মুসুর করলাম, তাও হয় না। এটা কিন্তু এমনিতে খুলে, কিন্তু লক করা আমরা কেউ পাচ্ছিলাম না। হঠাৎ করে মাথায় বুদ্ধি হলো এবং এটা করার পর খুলে গেল গেটটা। সো গাইস, একটু পর আমরা রিক্সায় রিক্সায় করে আমরা যাচ্ছি। এই যে এটা হচ্ছে বেগম রোকেয়ার সামনের দিক। তো এখানে এই সামন দিক দিয়ে আমাকে যেতে হয় প্রতিদিন। এখানে মহিলা কলেজ এটা, এখানে অনেক মেয়ে পড়ে, নজর দেওয়া যাবে না। এই যে এটা বেগম রোকেয়া কলেজ রংপুর, এর কাছে এটা আছে ইন্দ্রাণীর মোড়, ইন্দিরা মোড় বলে এটাকে। কিছুক্ষণ পর চলে আসলাম আমরা কলেজের সামনে। দেখতে পাচ্ছেন কলেজের এই যে গেটটা, গেটটা কিন্তু বড় না, কেমন একটি গেট।
সো গাইস, বাইরে কিছুক্ষণ অপেক্ষা করার পর চলে আসলাম আমাদের ক্লাসরুমে। এটা হচ্ছে দুইতলা, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেকক্ষণ আলাপ করার পর এখানে মিষ্টি দেওয়া শুরু হয়েছিল। সবাই আমাদেরকে একটা করে মিষ্টি দিচ্ছিল বড় ভাইয়েরা। তো দেখতে পাচ্ছেন আমাদের ক্লাসমেট এখনও কারোর সাথে পরিচয় হয়নি, দুই একজনের সঙ্গে হয়েছে। হ্যালো। তো এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি, মিষ্টিটা কিন্তু অন্যরকম ভিন্ন একটা মিষ্টি, খেতে অনেক ভালোই লাগলো। খেলাম, খাওয়া দাওয়া করার পর তো মিষ্টিটা আমি খেলাম, একটু ভিডিও করলাম। দেখেন সবার সামনে আমাকে শরম লাগতেছিল।
A few moments later.
কিছুক্ষণ পর ছুটি দিল এবং আগামীকাল থেকে ক্লাস শুরু হবে এটা বলে আমাদেরকে আজকে বিদায় দিল।
সো গাইস, আমরা এখন যাচ্ছি আমাদের ম্যাচে। তো আমাদের আজকের ক্লাসটা এখানেই শেষ। আজকে শুধু একটু ইন্ট্রোডাকশন হইলো, বা আমাদের নাম কেউ জানে না। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের ম্যাচে।
সো গাইস, আমি কলেজ থেকে চলে আসলাম। কলেজ আমাদের 11:30টার দিক ছুটি দিয়েছে, মানে আজকে ক্লাস হয়নি, একটু ইন্ট্রোডাকশন ক্লাস হলো, কেন কি টিচাররা তাদের পরিচয় দিনি। আগামীকাল থেকে 9টার থেকে ক্লাস শুরু হবে। তো আমার ক্লাসমেটটা এখন বাইরে গেছে, আমার রুমমেট। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করতেছি। আমি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং যারা এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই হলো আমার অনুপ্রেরণা। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে আমি আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। এবং বাইরে কিন্তু বৃষ্টি পড়তেছে, এই দেখুন বৃষ্টি পড়তেছে। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।